হ্যালো জি ওয়ালাইকুম আসসালাম তো আপনি এখন তাহলে একটু বলেন আসলে যে আসিফ মাহমুদ সজীব ভাইয়া উপদেশটা মানে এই বিষয়টা আমি আপনাকে আমি আপনাকে সব ক্লিয়ারলি বলছি বিষয়ে বিষয় সাথে আমার একটা রিলেশন ছিল হ্যাঁ সো এনিহাউ যে কোনো কারণে আই ডোন্ট নো মানে হঠাৎ করে আমাকে উইদাউট কোনো রিজনই আমাকে ব্লক করে দিয়েছে কেন ব্লক করছে সেটা আমাকে বলেনা রিজনটাও আমাকে বলেনা আমি জানিও না যে কেন ব্লক করেছে বা আমি কি করেছি তো মাঝে মাঝে মানে যখন ওকে মনে পড়ে তো আমি ওকে মেসেজ দেই দ্যাটস ইট নাথিং else নাম তো ছায়মা তাই না জি জি তো মানে মানে কতদিন সম্পর্ক ছিল আপনার সাথে তার এটা অলমোস্ট প্রায় 1.5 বছর প্লাস ছিল রিলেশন বাট এখন আমাদের মধ্যে কোনো রিলেশন নেই যেহেতু আমার সাথে कांटेक्ट করছে না যোগাযোগ করছে না সো ওর মত আছে আমার মত আছে আচ্ছা নাকি এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটি এর একজন স্টুডেন্ট এটার কারণেই কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না এরকম কিছু বিয়ে করেছে আমি তো জানি এটা হ্যাঁ তার আমি সে যাকে বিয়ে করেছে তার বাবার নাম হচ্ছে জনাব শহীদুল্লাহ তিনি একজন সৌদি প্রবাসী শারastri এলাকার মেয়ের মামার নাম হচ্ছে মেম্বার মেয়ের মামার নাম মেম্বার শাহরাসি চাঁদপুর এবং বিয়েতে দশ জনের মত উপস্থিত ছিল আর এটা হচ্ছে গিয়ে জুন জুন মাসের ঘটনা আর কি এটা হচ্ছে জুন মাসের সম্ভবত জুন মাসের দশ তারিখের জুন মাসের দশ তারিখের দিকে সে বিয়ে করেছে তাহলে কি জুনের দশ তারিখের পরে কি মানে আপনাকে সে অ্যাভয়েড করা শুরু করলো হ্যাঁ আমাকে আমার সাথে তো এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি ভালো রিলেশন ছিল এদের পরেও আমাদের দেখা হয়েছে বাট আমি एक्चुअली জানি না যে বিয়ে হয়েছে তাই তো আমি জানি না হ্যাঁ তার বিয়ে হয়েছে এবং আমি আপনাকে বলছি সে চট্টগ্রামের ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে বিয়ে করেছে এটা জুন মাসের ফার্স্ট উইকে বা 10 তারিখের দিকে হয়েছে আর কি লুমের বাবার নাম হচ্ছে শহীদুল্লাহ সে একটা সৌদি প্রবাসী আমাদের বাসা হচ্ছে সারা রাষ্ট্রীয় আমের মামার নাম রাজ্জাক নাম্বার আমার যে কন্ট্রাক্ট থেকে পেয়েছি জানি না তো যদি কেউ কাউকে ঠকায় ভালো থাকে বলার কিছু নেই কি করার আছে এখন বলেন আমি তোলি এখন যদিও বিয়ে করে ফেলে ইনকেস অফ বিয়ে করে ফেলে সেক্ষেত্রে তো আমি ওর বিরুদ্ধে যে কিছু করতে পারবো না হম আমার সাথে হোয়াটসঅ্যাপ মোস্তফাতে আমি যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ নম্বর ব্লক আছে বা সিম নাম্বার হয়তো ব্লগ করেনি আমি সিম এ ওকে ফোন দিইনি যোগাযোগ করার চেষ্টা করিনি ফোনে যদি রাগ করে এই ভয়ে ফোন দিয়ে নি খুব বাজে একটা লোক সেটা আমি ভালো করে জানেন